কুড়ি হাজার টাকার মধ্যে সেরা ফোন, এই জিনিসটা বলা যতটা সহজ, ফোনটা কিন্তু বাছা খুবই কঠিন। কারণ এখনকার দিন দাঁড়িয়ে কুড়ি হাজার টাকা প্রাইস সেগমেন্টটা কিন্তু মোটামুটি একটা ভালো ফোন যাদের জন্য হয়ে যায়। কারণ আপনি কুড়ি হাজার টাকা দিচ্ছেন মানে আপনার সেক্ষেত্রে অনেক কিছু আপনার একটা মোটামুটি একটা বেসিক চাহিদা থাকতেই পারে। যেমন ধরুন U F S three point one storage type, একটা ভালো ক্যামেরা সেট আপ এবং একটু ফাস্ট চার্জিং এবং সেক্ষেত্রে লং টাইম সফটওয়্যার আপডেট, এগুলো তো আমাদের চাহিদা। তো কোন ফোন অ্যাকচুয়ালি এই চাহিদাগুলো আমাদের পূরণ করছে তাকে আমরা বলবো বেস্ট ফোন এই প্রাইস সেগমেন্টের। তো চলুন দেখা যাক কোন কোন ফোনগুলোই আমাদের এই চাহিদাগুলো পূরণ করতে পারছে। তো আমরা যে পাঁচ চার পাঁচটা ফোনের নাম এক্ষেত্রে বলবো, তার মধ্যে আমরা কিন্তু পেছন থেকে সামনের দিকে যেতে থাকবো, অর্থাৎ আপনি খারাপ থেকে দিকে ভালো দিকে দেখতে পাবেন আস্তে আস্তে। তো আমাদের হিসাবে পাঁচ নম্বর যে ফোনটা রয়েছে তা হচ্ছে পোকোর তরফ থেকে পোকো এক্স সিক্স। তো এই ফোনটাকে মেনলি পাঁচ নম্বর রাখার মেন কারণ তা হচ্ছে পোকো ব্র্যান্ডিংয়ের জন্য অ্যাকচুয়ালি। তাছাড়া ফোনটা একটু পুরোনো অ্যান্ড্রয়েড ভার্সন দিয়ে আসে, সেটাও একটা মেন কারণ। যাই হোক, পোকো এক্স সিক্স এই ফোনটা এসেছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির একটা full H D plus one twenty হার্টজের একটা অ্যামোলেড ডিসপ্লে, এবং এতে প্রোটেকশান কিন্তু কিন্তু ভালো দেওয়া হয়েছে এক্ষেত্রে, যেটা কিনা গরিলা গ্লাস ভিক্টর প্লাসের প্রোটেকশান। এবং প্রসেসর কথা যদি বলতে সেক্ষেত্রে Qualcomm Snapdragon seven S Gen two processor দিয়ে এসেছে এই ফোনটা, এবং চৌষট্টি মেগাপিক্সেলের মেন সেন্সার, আট মেগাপিক্সেলের হাই ওয়াইড অ্যাঙ্গেল লেন্স এবং একটা ষোলো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা দিয়ে ফোনটা এসেছে। এবং রীতিমতো এতে রয়েছে পাঁচ হাজার একশো এমএচের ব্যাটারি এবং সিক্সটি সেভেন ওয়াটের চার্জার। চার্জারটা কিন্তু এক্ষেত্রে ভালো দেওয়া হয়েছে আমি বলবো, কারণ সিক্সটি সেভেন ওয়াটের চার্জার কিন্তু আপনি বাকি যে ফোনগুলো লিস্ট রয়েছে সেটা তাতে কিন্তু পাবেন না। তো এই জিনিসটা একটা পোকো একটা ভালো, বরাবর একটা ভালো প্যাকেজ দেয় আমাদের, value for money package provide করে। তো অবশ্যই এই ফোনটাও কিন্তু ভালো ফোন। তিনখানা colour option, dual stereo speaker, Bluetooth five point two রয়েছে এবং ওয়াইফাই ফাইভ রয়েছে। যদি এই দুটো একটু কম দেওয়া হয়েছে তুলনামূলকভাবে, তাও কিন্তু বলবো যে ফোনটা কিন্তু খারাপ ফোন নয়। এর চার্জার এবং ব্যাটারির জন্য ফোনটা কিন্তু নেওয়াই যায়। তাছাড়া ডিসপ্লেও কিন্তু ভালো রীতিমতো। এবং এটা যেটা বললাম অ্যান্ড্রয়েড থার্টিন দিয়ে এসেছে এবং তিনখানা অ্যান্ড্রয়েড মেজর আপডেট থাকবে। তো সেই হিসাবে দেখতে পারেন এই ফোনটা নেওয়া যায় কিনা। এরপর আমাদের লিস্টে চার নম্বর যে ফোনটা রয়েছে তা হচ্ছে রিয়েলমি তরফ থেকে রিয়েলমি পি ওয়ান স্পিড। নতুন লঞ্চ হওয়া এই ফোনটা কিন্তু রিয়েলমি পি ওয়ান স্পিড একটা ভালো ফোন এবং এটা নিজের প্রাইসকে অবশ্যই জাস্টিফাই করে। সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির একটা full H D plus one twenty হার্টজের একটা অ্যামোলেড ডিসপ্লে দিয়ে এসেছে এবং Dimensity seven hundred chipset রয়েছে এটাতে। এবং স্টোরেজ টাইপ এবং র্যাম কিন্তু এতে ভালো দেওয়া হয়েছে, L P D R four X RAM এবং U F S three point one storage type, যেটাও কিন্তু একটা হাইলাইটেড পয়েন্ট। কারণ আমাদের এই লিস্টে বাকি যে ফোন রয়েছে তার মধ্যে কোনো ফোনে কিন্তু U F S three point one storage storage type আপনি পাবেন না। এবং ক্যামেরা সেট কথা যদি বলতে হয়, এক্ষেত্রে রয়েছে একটা পঞ্চাশ মেগাপিক্সেলের মেন সেন্সার এবং একটা দু মেগাপিক্সেলের সেই ছেলে লেন্স এবং একটা ষোলো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এবং ব্যাটারি চার্জারের কথা যদি বলতে হয়, সেক্ষেত্রে ছ হাজার এমএচের ব্যাটারি এবং একটা পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার রয়েছে এবং দুখানা কালার অপশান এটাতে রয়েছে এবং ডুয়াল স্টেরিও স্পিকার তো থাকছেই, ব্লুটুথ ফাইভ পয়েন্ট ফোর এবং ওয়াইফাই সিক্স রয়েছে এটাতে। এবং রীতিমতো এটা অ্যান্ড্রয়েড ফোরটিন দিয়ে লঞ্চ হয়েছে এবং আশা করা যায় দু তিন বছর অ্যান্ড্রয়েড আপনি পেয়ে যাবেন। দু বছর অ্যাটলিস্ট অ্যান্ড্রয়েড আপনি আপডেট আপনি পাবেন নিশ্চিত। যদি অফিসিয়ালি আমি জানি না এই ফোনটাতে কীরকম কী আপডেট থাকবে, তো আমার মনে হয় দু বছর অ্যান্ড্রয়েড আপডেট এবং তিন বছর সিকিউরিটি আপডেট থাকবে। তো এই সব স্পেসিফিকেশন দিয়ে এই ফোনটা আমাদের লিস্টের চার নম্বর স্থানে স্থানে অবস্থান করছে। তিন নম্বর যে ফোনটার কথা বলবো তা হচ্ছে মোটোরোলা moto G eighty five, six point seven ইঞ্চির ফুল এইচডি প্লাস একটা ওয়ান টোয়েন্টি হার্টজের একটা কার্ভ পিওলেড ডিসপ্লে এবং Qualcomm Snapdragon six S Gen three processor. Camera setup কিন্তু ভালো অবশ্যই, পঞ্চাশ মেগাপিক্সেলের মেন সেন্সার, আট মেগাপিক্সেল আলট্রা অ্যাঙ্গেল লেন্স এবং একটা তেরো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। আর যে মেন সেন্সার রয়েছে এটা কিন্তু Sony Leica six hundred sensor use করা হয়েছে, যেটা কিন্তু একটা ভালো সেন্সার, যেটা কিন্তু আমরা মোটো এজ ফিফটি ফিউশন দেখতে পাই। এবং পাঁচ হাজার এমএচের ব্যাটারি, তেত্রিশ ওয়াটের চার্জার, চারখানা কালার অপশন আপনি এক্ষেত্রে পাবেন এবং ডুয়াল স্টেরিও স্পিকার থাকছে এক্ষেত্রে এবং সে সাথে ডলবি অ্যাটমসের সাপোর্ট থাকে মোটরোলার প্রায় প্রত্যেকটা ফোনেই এবং ব্লুটুথ ফাইভ পয়েন্ট ওয়ান এবং ওয়াইফাই সিক্স রয়েছে। ব্লুটুথের ক্ষেত্রে একটা কমজোরি রয়েছে ফোনটার, তাছাড়া কিন্তু এই ফোনটা আর সব দিক দিয়ে ভালোই রয়েছে, পারফরমেন্সটা একটু তুলনামূলকভাবে কম। তো এই সমস্ত স্পেসিফিকেশন দিয়ে এই ফোনটা আমাদের তৃতীয় নম্বর স্থানে রয়েছে। দ্বিতীয় নম্বর স্থানে যে ফোনটা রয়েছে তা হচ্ছে আইকিউর তরফ থেকে iQOO Z nine S. Actually ফোনটার প্রাইস কিন্তু এটাকে তিন নম্বর স্থানেও মাঝে মাঝে নিয়ে চলে যায়। iQOO Z nine S রীতিমতো এসেছে সিক্স পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চির একটা ফুল এইচডি প্লাস, একটা ওয়ান টোয়েন্টি হার্টসের কার্ভ অ্যামোলেড ডিসপ্লে দিয়ে। এবং এতে পারফরমেন্সের কথা যদি বলতে হয় সেক্ষেত্রে রিয়েলমি পি ওয়ান স্পিডের ক্ষেত্রে যেটা রয়েছে Dimensity seven three hundred chipset সেটাই রয়েছে এতে। এবং এতে ক্যামেরার কথা যদি বলতে হয় সেক্ষেত্রে পঞ্চাশ মেগাপিক্সেলের মেন সেন্সার এবং একটা দু মেগাপিক্সেলের ডেপথ সেন্সার, যেটা জানেন কোনো কাজের নয়, এবং একটা ষোলো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা রয়েছে। আর যদি বলতে হয় মেন সেন্সারের কথা, এতে কিন্তু একটা ভালো সেন্সার ব্যবহার করা হয়েছে, যেটা কিনা Sony IMX double eight two sensor. তো এই সেন্সারতে কিন্তু এই এই এর ক্যামেরা সেট আপটা কিন্তু একটা ভালো ক্যামেরা সেট আপ, মানে ক্যামেরা সেট আপটা ভালো নয় কিন্তু ক্যামেরাটা লেন্সটা ভালো, মেন যে লেন্সটা ইউজ করা হয়েছে এটা কিন্তু রীতিমতো একটা ভালো লেন্স। এবং পাঁচ হাজার পাঁচশো এমএচের ব্যাটারি এবং ফর্টি ফোর ওয়াটের একটা চার্জার রয়েছে। যাই হোক চার্জার রয়েছে স্যামসাং ক্ষেত্রে, স্যামসাং তো চার্জারই দেয় না, সো দেখতে গেলে ফর্টি ফোর ওয়াটটাও ঠিকই আছে। এবং দুখানা colour option, dual stereo speaker, Bluetooth five point four এবং ওয়াইফাই সিক্স এসছে ফোনটা। এবং এটা অ্যান্ড্রয়েড ফোরটিন দিয়ে এসছে এবং সেই সাথে দুখানা মেজর অ্যান্ড্রয়েড আপডেট পাবে। এইবার এক নম্বর আমাদের লিস্টে এক নম্বর যে ফোনটা রয়েছে সেটা কিন্তু under twenty thousand best phone নয়, কিন্তু এর নিজের যে প্রাইস এই ফোনটার সেটা কিন্তু অবভিয়াসলি ফোনটা নিজেকে প্রাইসকে একটা ভালো মতো জাস্টিফাই করে, যার জন্য এই ফোনটা অ্যাকচুয়ালি ফোনটা কিন্তু পনেরো হাজার টাকার মধ্যেও বেস্ট ফোনের লিস্টে থাকে। তাছাড়া আমরা কুড়ি হাজার টাকার মধ্যেও বেস্ট ফোন লিস্টে রেখেছি, তার কারণ হচ্ছে এই ফোনটা কিন্তু পনেরো হাজার টাকাতে খুব কম সময় পাওয়া যায়। যদি আপনি ব্যাংক ব্যাংক অফার টফার লাগিয়ে পনেরো হাজার টাকা পান সেক্ষেত্রে বেস্ট একটা অবশ্যই। আদারওয়াইজ এটা কিন্তু ষোলো হাজার টাকা আশেপাশে প্রাইস হয়ে থেকে থাকে, যে ছয় একশো আঠাশ জিবি যে বেস্ট মডেলটা রয়েছে, তো সেই জন্য আমরা এটাকে কুড়ি হাজার টাকার ভিতরে রেখেছি। যেটা কিনা স্যামসাং তরফ থেকে স্যামসাংয়ের M thirty five six point six ইঞ্চির একটা full H D plus one twenty হার্জের একটা সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে এসেছে ফোনটা। এবং এতে প্রোটেকশন যদি বলতে হয় ফ্রন্টে, সেক্ষেত্রে গরিলা গ্লাস ভিক্টাস প্লাস প্রোটেকশন ব্যবহার করা হয়েছে। তবে ফোনটার একটা দুর্বল জায়গা কিন্তু রয়েছে, যেটা পারফরমেন্সের জন্য যেটা প্রসেসর ব্যবহার করা হয় প্রসেসরটা কিন্তু তুলনামূলকভাবে একটু কমজোরি, যেটা কিনা এক্সিনোস তেরোশো আশি। তো এক্সিনোস প্রসেসর অনেকটা হয়তো একটু পছন্দের অপছন্দের হয়, তা ক্ষেত্রেও কিন্তু এই প্রসেসরটা আনটুটু স্কোর কিন্তু একটা বেটার, এটা ফাইভ পয়েন্ট সিক্স লাখের মতো আনটুটু স্কোর দেয়। তো সেই দিক থেকে কিন্তু এই প্রসেসরটা খুব একটা খারাপ নয় বলে আমার মনে হয়। এবং এতে ক্যামেরা রীতিমতো অবশ্যই ভালো দেওয়া হয়েছে স্যামসাংয়ের, যেহেতু ক্যামেরা পঞ্চাশ প্লাস আট মেগাপিক্সেলের ক্যামেরা সেট আপ এবং তেরো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। তো ক্যামেরার কোয়ালিটি কিন্তু অবশ্যই এই ফোনটা একটা ভালো প্লাস পয়েন্ট, মানে ভিডিও ফিডিও পুরো ব্যালেন্স যদি বলতে হয় কিন্তু একটা ভালো প্যাকেজ। এবং তিনখানা colour option, dual stereo speaker, Bluetooth five point three এবং ওয়াইফাই সিক্স দিয়ে এই ফোনটা এসছে।
তাছাড়া স্যামসাংয়ের যে জিনিস সবথেকে ভালো লাগে তা হচ্ছে সফটওয়্যার আপডেট এবং সফটওয়্যার এক্সপিরিয়েন্স। এতে আপনি চার বছরের অ্যান্ড্রয়েড আপডেট এবং পাঁচ বছরের সিকিউরিটি আপডেট পেয়ে যাবেন, যেটা কিনা এই প্রাইস সেগমেন্ট অন্তত এরকম আপডেট আর কিন্তু কোনো কোম্পানি দেয় না। এছাড়াও স্যামসাংয়ের যে ইউআই ওয়ান ইউআই, সেটা কিন্তু এখন অবধি অ্যান্ড্রয়েডের বেস্ট একটা ইউআই এক্সপিরিয়েন্স দেবে আপনাকে। তো যার জন্য আমার মনে হচ্ছে samsung m thirty five একটা ভালো প্যাকেজ হতে পারে এই প্রাইস সেগমেন্টে। তো ষোলো সতেরো হাজার টাকা যদি আপনার বাজেট হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু samsung m thirty five একটা ভালো অপশান এই দামে। আদারওয়াইজ যদি আপনার কুড়ি হাজার টাকা বাজেট থেকে থাকে, সেক্ষেত্রে আমি অবশ্যই আপনাকে সাজেস্ট করবো যে যদি আপনার বাজেট একটু বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু অবশ্যই iqoo Z nine S যে ফোনটার কথা আমি বললাম, এটাও কিন্তু নিতে পারেন, এটা একটা ভালো চয়েস। তাছাড়াও মোটোরোলার তরফ থেকে মোটো এজ ফিফটি ফিউশন, যেটা কিনা ক্যামেরার জন্য ফুললি রেকমেন্ডেড, এইসব ফোনগুলো রয়েছে এই কুড়ি হাজার টাকার মধ্যে। তো যাই হোক, আজকে ভিডিও এখানেই শেষ করলাম আমরা। আপনার সঙ্গে দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও দেখার জন্য। তো আজকে এই অবধি।